নমস্কার বন্ধুরা, আমি দেবযানী আর দেবযানীর দুনিয়ায় আপনাদের স্বাগত। তো আজকে আরও একটা ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। তো আগের দিন যে বিয়ের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আজকে ছিল সেই ভাইটারই রিসেপশান আর তারই ভ্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে দেখুন, সবার প্রথমেই আমি চুল বাঁধতে বসে গেছিলাম। তো এর আগে কোনো দিনও আমি একা একা চুল বাঁধিনি, চুল বাঁধা সম্পর্কে আমার কোনো আইডিয়াও নেই। তাই অনেক কষ্টে গুলিয়ে পেঁচিয়ে এই যে যা হোক করে একটা খোপা রেডি করে তাতে তিনটে গোলাপ গুঁজে নিয়েছি। তো দেন দেখুন, এই যে আমার ফাইনাল লুক, সেজে গুজে আমি রেডি হয়ে গেছি রিসেপশানে যাওয়ার জন্য। আর ওই দিনও খুব বীভৎস গরম পড়েছিল, তো কী আর করা যাবে। তো এরপর এই দেখুন চলে এসেছি বিয়েবাড়ির সামনে। তো লাইটিং তো একটু আগে থেকেই শুরু হয়ে গেছিলো। দেন এই যে চলে এলাম বিয়েবাড়ির গেটের সামনে। তো এবার গেট থেকে ঢুকে সোজা চলে গেছিলাম বর বউয়ের ওখানে। তো গিয়ে ওদের সাথে একটু ফটো টটো তুলে নিলাম। তো ফটো টটো তোলার পর গিফট টিফট দেওয়ার পর তারপর এই যে প্যান্ডেলের চারপাশটা একটুখানি ভিডিও করছিলাম যে কেমন সাজিয়েছে টাজিয়েছে সেইগুলো আর কি। এখানটায় হচ্ছে বউ বসার জন্য বউ আসন করেছিল। আর এই যে লোকজন সব ঢুকছিল, গিফট দিচ্ছিল, ছবি তুলছিল। আর এইখানটায় না একটা স্ট্যান্ড ফ্যান ছিল, আর এত বাজে গরম, আমার তো ওই ফ্যানের কাছ থেকে সরতেই ইচ্ছা করছিল না। দেন তারপরে আমরাও দু একটা সেলফি তুলে নিলাম। তো এরপর আমরা চলে গেছিলাম স্টলের দিকে। তো স্টলে ছিল চিকেন পকোড়া, ফুচকা আর কফি। তো এখান থেকে কটা চিকেন পকোড়া আর ফুচকা খেয়ে আমরা রাস্তার দিকে চলে গেছিলাম। ভিতরটা তো প্রচুর গরম আর রাস্তায় খুব ভালো হাওয়া দিচ্ছিল। দেন এগারোটা সাড়ে এগারোটার দিকে আমরা খাওয়ার প্যান্ডেলে চলে যাই। তো এই যে দেখুন সবাই আমরা খেতে বসে গেছি, রাতও অনেক হয়ে গেছে। তো এখানটা একটু খাও খেতে দিতে দেরি করছিল বলে তার আগে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো এই যে দেখুন, আমি যখন সেলফি ভিডিও করছি পাশের এই কাকিমাটাও কি সুন্দর তাকিয়েছিল। তো এই তারপরে এই যে আমাদের খাবার চলে এলো। তো প্রথমেই ছিল ডিমের ডেভিল আর কাসুন্দি। আর এই তো আপনাদের দেখানোই হয়নি যে এটা হলো ওদের বিয়ের মেনু কার্ড, সুজাতা আর শুভঙ্করের। তো ডিমের ডেভিলের পরে এখানে দিয়ে দেওয়া হলো স্যালাড। স্যালাডে ছিল শসা আর পেঁয়াজ। দেন তারপরে চলে এলো সাদা ভাত, আলু ভাজা আর মাছের মাথা দিয়ে ডাল। তো এটা শেষ করার পরেই চলে এলো কাতলা কালিয়া। তো কাতলা কালিয়া শেষ করার পরে চলে এলো সর্ষে পাবদা। তো সত্যি বলতে প্রত্যেকটা রান্নাই খুব সুন্দর ছিল।
তো এরপরে ছিল ফ্রাইড রাইস আর চিকেন কষা। তো ফ্রাইড রাইস চিকেন কষার পরে চলে এলো চাটনি আর পাঁপড়। তো এই গরমে আমের চাটনি তো আমার খুব ভালো লাগে, দারুণ লাগে। তো সেটা খাওয়ার পরে চলে এলো রসগোল্লা, আর রসগোল্লা শেষ হওয়ার পরেই হাতে দিয়ে দিল আইসক্রিম। তো এই ছিল আজকে খাওয়া দাওয়ার মেনু। তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে তো আমরা সবাই যে যার বাড়ির পথে হাঁটা দিলাম। তো আজকের ভিডিওটা তো এই পর্যন্তই ছিল। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন। ধন্যবাদ।